পথের নেশা আমায় লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক সূর্য তখন পূর্ব গগন মূলে নৌকা তখন বাঁধা নদীর কুলে শিশির তখন শুকায়নিকো ফুলে শিবালয়ে উঠল বেজে শাঁখ পথের নেশা তখন লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক আঁকা বাঁকা রাঙা মাটির লেখা ঘর ছাড়া ওই নানা দেশের পথ প্রভাতকালে অপার পানে চেয়ে কী মোহগান উঠতেছিল গে উদার সুরে ফেলতেছিল চে বহুদূরের অরণ্য পর্বত নানা দিনের নানা পথিক চলা ঘর ছাড়া ওই নানা দেশের পথ ভাবি নাই কেন কিসের লাগি ছুটে চলে এলেম পথের পরে নিত্য কেবল গিয়ে চলার সুখ বাহির হওয়ার অনন্ত কৌতুক প্রতিপদেই অন্তর উৎসুক অজানা কনিরুদ্দেশের তরে ভোরের বেলা দুয়ার খুলে দিয়ে বাহির হয়ে এলেম পথের পরে বেলা এখন অনেক হয়ে গেছে পেরিয়ে চলে এলেন বহু দূরে ভেবেছিলেম পথের বাঁকে বাঁকে নব নব ভাগ্য আমায় ডাকে হঠাৎ যেন দেখতে পাব কাকে শুনতে যেন পাব নূতন সুর তারপরে তো অনেকে বেলা হল এড়িয়ে চলে বহুদূর অনেকে দেখে ক্লান্ত এখন প্রাণ ছেড়েছি সব অকসাতের আশা এখন কেবল এক কি পেলেই বাঁচি এসেছি তাই ঘাটের কাছি এখন শুধু আকুল মনে যাচ্ছি তোমার পাড়ে খেয়ার তরি ভাষা জেনেছি আজ চলেছি কার লাগি ছেড়েছি সব আশা